তোমরা পাঁচ জনে মিললে আমার লেপিনটা সাফ করছো এর লিগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে কইরা টাকা তোমরা পাঁচজন জন ভাগ কইরা নিয়ে বাগা পাঁচ টাকা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছ আপনি কি আমাদের কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশ টাকা তাহলে আপনারা পাঁচ টাকা না আমরা চোদ্দ টাকা করে দেওয়া লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক করে বুঝাইতে হবে আয়ো ব্ল্যাকবোর্ডে তোমরা দেখাইতাছি দেখো আমি কি লিখি

কাটতে লামাই লামাই নট্টু দেখুন আমরা জানি চার পাঁচা বিশ তাই চার পাঁচে বিশ তাই বাক ফল চৈদ্য তাই আমরা চৈদ্য ডে করে দিব এইসব আদা সুদা কথা করতে হুনছো আমরা তোমারে গুণ করে দেয় দিতেছি এই দেখো এটা হচ্ছে পাঁচ পাঁচে পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছো এটা <laughs> আজাইরা <laughs> বাজাইরা আপনি কি সব করতেছেন হ্যাঁ আপনার হিসাব হইছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয় দেখি এটা কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার ফাঁসা বিশ ফাঁসেককে পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছো না আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্করা দেহ চোদ্দ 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 বার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে ওইটাতে